শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব মুজিব কালচারের এখনও টিকে আছে বললেন সাদিক কায়েম। ওবায়দুল কাদেরের কুকীর্তি ফাঁস করল ভারতীয় মিডিয়ারা। এনসিপিকে কাটার পরবর্তীতে ফুল দিলাম বললেন ছাত্রদলের সভাপতি। এবং সর্বশেষ জানিয়ে দেব সিসির সঙ্গে এনসিপির প্রতিনিধিত্ব দলের বৈঠক বিকালে। মুজিববাদের কালচার এখনও টিকে আছে বললেন সাদিক কায়েম। জুলাই বিপ্লবের মাধ্যমে দেশে ফ্যাসিবাদের পতন হলেও মুজিববাদের কালচার এখনও টিকে আছে বলে মন্তব্য করেছেন জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও ইসলামী ছাত্র শিবিরের প্রধান সম্পাদক সাদিক কায়েম। তিনি বলেন, দেশের কালচার ফ্যাসিস্টরা এখনও আগের মতোই সক্রিয়। তাদের সরকারের বিভিন্ন সংস্থান ও প্রতিষ্ঠান থেকে না সরালে ফ্যাসিবাদী আমরা মাথা চাপা দিয়ে উঠবে। বুধবার 30 জুলাই বেলা 11টার দিকে রাজধানীর সোহরা উদ্যান সাইমন শিল্পগোষ্ঠী আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন সাদিক কায়েম। তিনি বলেন, জুলাই বিপ্লবী আমাদের একজন সাংস্কৃতিক কর্মী শহীদ হয়েছেন। তিনি ছিলেন উচ্চ শিল্পগোষ্ঠীর সহকারী পরিচালক আবদুল্লাহ তাহেরি। আমরা তার সহ জুলাই বিপ্লবের যারা শাহাদত বরণ করেছেন তাদের সবার জন্য আল্লাহর দরবারে দোয়া করি যেন তিনি তাদের জান্নাতবাসী করেন। ছাত্র শিবিরের প্রকাশ্য সম্পাদনা করেছেন। জুলাই বিপ্লবের মাধ্যমে দেশে ফ্যাসিবাদের পতন ঘটলেও এর গোড়া এখনও পুরোপুরি উপড়ে ফেলা যায়নি। মুজিববাদ ও তাদের কালচার এখনও বাংলাদেশের সংস্কৃতিতে পরিসরে প্রভাব বিস্তার করছে। গত এক বছরে আমাদের উচিত ছিল জুলাই বিপ্লবকে ঘিরে একাডেমি ও সাংস্কৃতিকভাবে ব্যাপক কার্যক্রম চালানো, কিন্তু সেই জায়গায় এখনো অনেক গ্যাপ রয়ে গিয়েছে। সাদিক কায়েম বলেন, আমাদের সর্বোচ্চ সামর্থ্য দিয়ে চেষ্টা করে যাচ্ছি, তাই এবার জুলাই জাগরণ ও কালচার ফেস্ট আয়োজন করেছি। আমরা বিশ্বাস করি এটি হবে জুলাইকে ঘিরে সবচেয়ে বড় আয়োজন। এই আয়োজনে আমরা জুলাইকে আবারও প্রাণবন্ত করে তুলতে চাই। এই উৎসবকে জুলাই বিপ্লবের শহীদ পরিবার, গাজী, সাংস্কৃতিক কর্ম ও জনগণ সবই উপস্থিত হবেন। খুনি হাসিনার শাসন আমলের কথা তুলে তিনি বলেন, গত 16 বছরের খুনি হাসিনা বাংলাদেশে যেভাবে ভয়াবহ ফ্যাসিবাদ কায়েম করেছেন, যে আয়নাঘর প্রতিষ্ঠা করেছেন, ছাত্র জনতার উপর হত্যাকাণ্ড চালিয়েছেন, ক্যাম্পাসগুলোতে শিক্ষার্থীদের উপর চালিয়েছেন নির্যাতন নিপীড়ন, আমরা সেই বস্তা পচা গুলো আমাদের কালচারে তুলে ধরতে পারবো না। শিবিরের এই নেতা বলেন, বাংলাদেশে মুজিববাদী ছাত্রছায়া রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা লুটপাট করা হয়েছে, সেটি আরো চিত্র আমাদের আয়োজন তুলে ধরব। এই কালচারের ফেস্ট স্মরণকালের অন্যতম বৃহৎ চিত্রশিল্পী প্রদর্শন সাংস্কৃতিক অনুষ্ঠান। ওবায়দুল কাদেরের কুকীর্তি ফাঁস করল ভারতীয় মিডিয়া। টেলিগ্রামে চাঁদাবাজির অনুমোদিত গ্রুপ পরিচালনা ও রাজনৈতিক কার্যক্রমে অর্থ সংগ্রহের অভিযানে এবার ওবায়দুল কাদেরের বিরুদ্ধে বিস্ফোরণ তথ্য প্রকাশ করল ভারতীয় সংবাদ মাধ্যম। ক্ষমতা হারানোর পরে আওয়ামী লীগের এই শীর্ষ নেতা কিভাবে ভার্চুয়ালি মাধ্যমে দল পরিচালনা ও অর্থ আদায়ের চেষ্টা করছে তা তুলে ধরা হয়েছে এই প্রতিবেদনে। টেলিগ্রাম সেশনে শেখ হাসিনার সামনে কথা বলতেও লাগে টাকা, অভিযোগের কেন্দ্র ওবায়দুল কাদের। আগামী ৫ই আগস্টে যে দিনটি শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার এক বছর পূর্ণ হবে, তার আগে আওয়ামী লীগের ভেতরে তীব্র অস্থিরতা তৈরি হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দল আওয়ামী লীগের একাধিক শীর্ষ সূত্র ভারতীয় সংবাদ মাধ্যমে নিউজে 18কে জানিয়েছে, দলটি এখনও একাধিক জটিল সমস্যার সম্মুখীন। বাংলাদেশের দলটি নিষিদ্ধ হওয়ায় নেতারা খুব একটা অবাক না হলেও টেলিগ্রামে প্ল্যাটফর্মে দলীয় নেতা কর্মীদের কথা বলার সুযোগ করে দিতে টাকা আদায়, অনুমোদনহীন গ্রুপ গজিয়ে ওঠা এই এবং এইসব গ্রুপে গোয়েন্দা সংস্থান অনুপ্রবেশ, এইসব ঘটনার বিস্ফোরিত আওয়ামী লীগের শীর্ষ মহল। টেলিগ্রাম গ্রুপ আর চাঁদাবাজির অপারেশন গত এক বছরে টেলিগ্রামে হয়ে উঠেছে পালিয়ে থাকা শেখ হাসিনার দলের মূল সাংগঠনিক প্ল্যাটফর্ম। কিছু গ্রুপে সংসদের সংখ্যা ২০ থেকে ২০ হাজার এবং ৩০ হাজারেরও বেশি। প্রতিদিন রাত ৯টার পর থেকে গভীর রাত পর্যন্ত চলা এই ভার্চুয়ালি আড্ডায় অংশ নিচ্ছেন কেন্দ্রীয় নেতা, বর্তমান সাবেক সংসদ সদস্য ও জেলা উপজেলার পর্যায়ের নেতারা। তবে আওয়ামী লীগের নির্ভরযোগ্য সূত্রগুলো নিউজ 18কে জানিয়েছেন, এমনকি যখন শেখ হাসিনা নিজেও কোনো টেলিগ্রাম সেশনে উপস্থিত থাকেন, তখনও কে তার সামনে কথা বলবে তা নির্ধারণে অর্থ লেনদেন হয়। এই বিষয়ে সন্দেহের কেন্দ্র রয়েছে দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এনসিপিকে কাটার পরবর্তীতে ফুল দিলাম বললেন ছাত্রদলের সভাপতি। পূর্ব ঘোষিত কর্মসূচি শহীদ মিনার থেকে শাহবাগ মোড়ে সরিয়ে নিয়ে জাতীয় নাগরিক পার্টিকে কাটার পরবর্তীতে ফুল দিলেন বলে মন্তব্য করেছেন ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রকিবুল ইসলাম রাকিব। বুধবার সকালে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, আমরা চাইলে সমাবেশটি ঘোষণা স্থানে করতে পারতাম, কিন্তু আমরা কাটার পরবর্তীতে ফুল দিলাম। আমরা উস্কানির বিপরীতে শান্তি ও সহানুভূতির বার্তা দিলাম। আমরা মনে করি আমরা অকারণ উত্তেজনা ছড়ানোর বদলে উদারতার অন্যান্য দৃষ্টান্ত স্থাপনা করলাম। আমরা মনে করি এই ঘটনা বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিহাসে শাস্তি, সম্প্রীতি, উদারতা ও সৌন্দর্যহার অন্য নাজির হয়ে থাকবে। যারা সফল অভ্যুত্থানের পর অভ্যুত্থানের একক মালিক হয়ে উঠতে চাইলে আশা করি এই উদারতার পর তারা নিজেদের সম্মানিত ফিরে পাবে এবং সঠিক ও সুস্থ ধারার নিজেকে রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করবেন। অন্য সব মত ও পথের প্রতি ন্যূনতম শ্রদ্ধা পোষণ করবেন, সব বিষয়ের হঠকারিতা রস্থার পদত্যাগ করবেন। রাকিব আরও বলেন, এই ধরনের একটি কর্মসূচি ঘোষণা করার পর সব প্রস্তুতি সম্পূর্ণ করার পরও কর্মসূচি বিভিন্ন কোনো স্থানে সরিয়ে নেওয়া খুবই বিব্রতকর ও কষ্টসাধ্য একটি কাজ। কর্মদিবসের কর্মসূচির কারণে যে কোনো জনভোগান্তি তৈরি না হয় সমাবেশটি শহীদ মিনারের করতে চাওয়া এটি ছিল একটি অন্যতম কারণ। এছাড়াও আমাদের যেহেতু কর্মসূচিটির প্রথম ধাপে ঘোষণা করি এবং যথাযথ কর্তৃপক্ষের অনুমোদিত লাভ করি, তাই এই স্থানের সমাবেশে করা আমরা একই বৈধ দাবিদার। তারপরও এটি উদারতার গণতান্ত্রিক বলে মনে করি। সিসির সঙ্গে এনসিপির প্রতিনিধিত্ব দলের বৈঠক বিকালে। প্রবাসী ভোটাধিকার নিশ্চিত করার দাবি নিয়ে আলোচনার উদ্দেশ্য বুধবার বিকালে প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করবে জাতীয় নাগরিক পার্টির এনসিপির প্রতিনিধিত্ব দল। বুধবার ৩০শে জুলাই বেলা ১১টায় দলটির যুগ্ম সদস্য সচিব মুশফিক উস সালেহউদ্দিন বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, বাংলাদেশ নির্বাচন কমিশনার ভবনে বুধবার বিকাল ৪টায় এনসিপির প্রতিনিধিত্ব দল যাবে। বৈঠকে উপস্থিত থাকবেন দলটির যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ, যুগ্ম সদস্য সচিব অ্যাডভোকেট জহিরুল ইসলাম মুসা এবং এনসিপির ডায়াসপোরা গ্লোবাল কোঅর্ডিনেটর তারিক আনাদান মনু।